সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব আপনারা যে সকল দেশি শোল বা ভিয়েতনামি শোল কিভাবে চাষ করবেন। তো আমাদের ভিডিওতে আপনারা পর্যায়ক্রমে দেখে আসছেন যে শোল মাছ ক্রয় বিক্রয় করা হচ্ছে, কিন্তু আজকে পুরোটাই শোল মাছ চাষ সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তুলে ধরব। মূলত শোল মাছটি, এই মাছটি আমরা বিভিন্ন জলাশয়ে, খালে বিলে আমরা এটা দেখে থাকি, কিন্তু কালের বিবর্তনে এই মাছটি প্রায় বিলুপ্তির পথে চলে গিয়েছিল। এজন্য আমরা সহ যে সকল মাছ চাষি ভাইয়েরা আছে তারা এই কৃত্রিম প্রজননের মাধ্যমে আবারও শোল মাছটি চাষ করে আমরা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। আর এই সকল শোল মাছটা আপনারা সহজেই পুকুরে অথবা ঘেরে অথবা আপনারা চাইলে বায়োফ্লক সিস্টেম করে আপনারা হাউজেও চাষ করতে পারবেন। আর এই মাছটি চাষের জন্য পুকুরে অবশ্যই আপনার তিন ভাগের এক ভাগ কচুরিপানা থাকতে হবে, পুকুরটি অবশ্যই খাড়া টাইপের হতে হবে এবং পুকুরে অবশ্যই তিন ফুটের বেশি পানি থাকতে হবে।
খাবার দিবেন? না।
এছাড়া এই মাছটি আপনার দুই ফুট থেকে আড়াই ফুট পানিতেও আপনারা সহজে চাষ করতে পারবেন। কিন্তু এই মাছটি অনেকেই চাষের জন্য খাবারের হিসাবটা করেন। তো সবাইকে একটা কথাই বলবো যে শোল মাছ চাষের জন্য অবশ্যই সেই পুকুরে পর্যাপ্ত পরিমাণ কাপ জাতীয় মাছ, আপনার যে মাছের যে ছোট ছোট পোনা, এগুলো অবশ্যই থাকতে হবে। এছাড়া আপনারা চাইলে এই শোল মাছকে আপনারা ফিড খাবারও খাওয়াইতে পারবেন, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব যে ফিড খাবারের থেকে আপনারা ছোট পোনা যদি এই মাছকে খাবার হিসেবে দিতে পারেন তাহলে এই মাছটি খুব দ্রুত আপনারা বাজারজাত করতে পারবেন। আর খুব দ্রুত যখন আপনারা বাজারজাত করতে পারবেন তখন আপনারা অবশ্যই সহজে আপনারা কম সময়ে মুনাফা অর্জন করতে পারবেন, একটি লাভের মুখ দেখতে পারবেন। এছাড়া যারা আপনারা হাউজে চাষ করতে চাচ্ছেন তারা আপনারা সহজেই ফিড খাবার দিতে পারবেন। যদি আপনারা ছোট যে শোল মাছটা এটা ছোট থেকে যদি ফিড খাওয়ানোর অভ্যাস করেন তাহলে ফিড খাইয়ে এই মাছটিকে আপনারা হাউজে চাষ করতে পারবেন। তো আমরা দেখে থাকি অনেক সময় ভিয়েতনামের শোল মাছটা আপনার ফিড খাইয়ে অনেক চাষি ভাইরা এটা হাউজে চাষ করতেছে। তো আপনারা চাইলেও হাউজে এই শোল মাছটি সহজে চাষ করতে পারবেন। অনেকে জানেন না যে আমাদের যে ভিডিওগুলো আপনারা দেখে থাকেন যে হাউস থেকে আমরা ভিডিওটি সরাসরি করতেছি, আমরা কিন্তু এই শোল মাছটা এই হাউজে রেখেই এই দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের বড় করেছি। আমাদের এই দুই থেকে আড়াই ইঞ্চি সাইজে আনতে আমাদের এই মাছটি তিরিশ দিন সময় লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তিরিশ দিন বয়সের এই মাছটি। আপনারা এই মাছটি যদি কালচারে দেন, অবশ্যই যদি পুকুরে দেন তাহলে আপনারা সাত থেকে আট মাসে আপনারা আটশো থেকে নয়শো গ্রাম প্রতি এক পিস করে এই মাছের ওজন পেয়ে যাবেন। আর এই সকল উন্নত জাতের মাছগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমরা যে ভিডিও স্ক্রিনে নাম্বারটি দিয়ে রাখছি আমাদের সাথে যোগাযোগ করলে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আমরা কিন্তু পরিবহনের মাধ্যমে এই মাছটি ডেলিভারি করে দেবো। অবশ্যই পরিবহন চার্জটি আপনাদের ভিতরে থাকবে, আমি আমার ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। আর আমাদের মাছের দামটা আমরা বর্তমান আজকের বাজার দরটি আমরা চার টাকা করে পিস রাখতেছি, কারণ মাছের বাজারের দামটি ওঠানামা করে। যে সকল মাছ চাষি ভাইরা চার টাকা পিসে ভিয়েতনামি আর দেশি শোল মাছের এই পোনাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, যারা চার টাকা পিসে এই সকল মাছগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারাই শুধু আমাদেরকে ফোন কল করবেন, কারণ আমি যেহেতু ভিডিওর মাধ্যমে মাছ চাষ বা মাছকে কি খাবার খাইতে দেবেন এবং মাছের দাম বিস্তারিত বলে দিছি। তো আসলে যেহেতু আপনাদের এই বলার কারণে আপনারা বুঝতে পারছেন, তো আপনারা যদি এই মাছটা সংগ্রহ করতে চান অবশ্যই আমার এই সম্পূর্ণ তথ্য জেনে শুনে তারপরে আমাদেরকে কল করে কনফার্ম করবেন। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু আমি হাউজে রেখে পালি, এর প্রমাণ আপনারা তো পর্যায়ক্রমে দেখেই থাকেন। তো এই ছিল আমার আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।